চিটেঙ্গে ফুয়া, চিটেঙ্গে ফুয়া, চিটেঙ্গে ফুয়া, চিটেঙ্গে ফুয়া।
দর্শক, আমন্ত্রণ জানাই cplus টিভির Facebook এবং ইউটিউব চ্যানেলের মধ্যে। আই তাফহিম আলমগীর এই মুহূর্তে আছে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের ঠিক সামনে। ইকিনি আগত দিয়ে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের মধ্যে chittagong কিংস জয়লাভ বড় জয়লাভ করছে। আর chittagong কিংসের বেশ কিছু সমর্থক লগে পাই, তারা হদে চিটিঙ্গা ফুয়া মেরিত ফেলে লোয়া। তো মেরিত ফেললে যারা লোয়াই যায় তারা লোকে এখানে হত হইতে চাই। ওনারা হত্তর এসছে না যে
আরা ফটিয়ে এসি।
মূলত হার খেলা সেবেলা বলে এসেছিলেন।
আরা বিশেষ করে চিটাঙ্গর খেলা যে দ্বিতীয়ত বরিশাল রয়ে না আর আর কান সাহেব অর্থাৎ তামিম ভাই খেলা হারে এতলা আরা সাইবিল এসে।
তো তামিমও তো ভালো করছে, একই সাথে ওনারা যারা যে দলের পক্ষ এনে এসছেন chittagong কিংস ই তোরও ভালো খেললে। তো ব্যাগ কিছু মিলে কেন না এখন
আসলে অসাধারণ এক অর্থাৎ মন্তব্যগুলি অসাধারণ, খুব ভালো লাগে।
ভাই, তারা হত্তর এসেছেন ওনারা
আর আর চিটাঙ্গর ভাষা হইতে চাইলে গম লাগে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আরা বেশ কিছু দর্শক হত হইলাম যারা chittagong কিংসের সমর্থক, এবং chittagong কিংস যেহেতু প্রথম ম্যাচের মধ্যে বিশাল ব্যবধানে জয়লাভ করছে, তো chittagong কিংসের সমর্থক এখন খুবই উৎফুল্ল। chittagong কিংসের আরা আরও বেশ কিছু দর্শক হত হইতে চাই এন্ড কিছু ব্যানার লইলেও কিছু দর্শক আসছে এবং সেসব দর্শক এর মধ্যে যে প্লেকার্ড লেখা আছে, যদি ইতিহাস মুছে না যায় তবে পরবর্তী প্রজন্মকে জানিয়ে দেও আমি ছিলাম সাকিবের সামনে। ভাইয়া, ওনারা বোধহয় সাকিব আল হাসানের সমর্থক। আচ্ছা, সাকিব আল হাসানের সমর্থক করলে এখানে হত হইতেছে, এখানে ইচ্ছাইজন জি ওনারা হত্তন এসেছিলেন,
হ্যাঁ, সেটা বাঁশখালীর তো।
হারে সমর্থন দিতে এসেছিলেন।
হ্যাঁ, বিশেষ করে চট্টগ্রাম কিংসের কি ভালোবাসি। তো তানজিদ তামিমর ইমন আছে, ও কি ভাই চ্যাম্পিয়ন ট্রফি মেজে ও অভিষিক্ত হবো।
ইমন তো আজকে ভালো খেললে,
হুম, ইমন আজ ভালো খেলে খুব ভালো লাগে। আগামী আশা রাখি চিটাগাং আরো জিতিব এবং ভালো করিব।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ভাই, ওনারা হাতে এখানে আইতে চাই, হতুন এসেছিলেন তে
চট চট
কোথা থেকে এসেছিলেন?
গাজীপুর থেকে।
সন্দীপ থেকে। আচ্ছা, আপনাদের যে লেখাটা দেখতেছি সাকিবকে সম্ভবত আপনারা খুব বেশি মিস করতেছেন, তো একটু বলবেন আসলে chittagong কিংসের আজকের যে ম্যাচটা হলো সেখানে সাকিবের খেলার কথা ছিল কিন্তু বিভিন্ন কারণে খেলতে পারে নাই, তো সাকিবের সে শূন্যতা আপনারা ফিল করলেন কিনা?
জি জি
জি একটু বলবেন, কে বলতেছেন একটু বলেন।
জি, সাকিবকে আমরা অবশ্য মিস করি সব সময়। এই আজকে খেলার কথা ছিল, সেখানে উনি খেলতে পারতেছেন না। যাই হোক, এখন চট্টগ্রাম ভালো খেলতেছে, আজকে ম্যাচ দিচ্ছে, আমরা অনেক খুশি। সাকিব থাকলে আরো ভালো হতো, কিন্তু সাকিবকে আমরা সবাই মিস করি, বিপিএল মিস করে।
আর সাকিব
সাকিবের সকল ফ্যান সাকিবকে মিস করে।
আর সাকিব বলতে বাংলার নবাব এবং বাংলায় থাকবে এই আশা ব্যক্ত করে আমরা চট্টগ্রাম চ্যাম্পিয়ন হব এই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তারা বেশ কিছু যারা chittagong কিংসর জার্সি পরে এসে এবং একই সাথে সাকিব আল হাসানোর বিশাল সমর্থক। আর এটা আরো কিছু দর্শক পাই। ভাইয়া কেন তি আইবেন ওনারা ওনারা আজিয়া হন্দলের সমর্থন আইছিলেন।
চিটাগং চিটাগং চিটাগং
হ্যাঁ, চিটাগং আর আর সাত গাই আর চিটাগং সব সময় আর আর হন্তল না
চিটাগং চিটাগং আরে চিটাগং চিটাগং চিটাগং
chittagong কিংস।
কে ভাইয়া?
চলে লোয়া
আচ্ছা, chittagong কিংসের খেলা কেন লাগিল আজিয়া?
আর বহুত ভালো লাগিল, বহুত ভালো লাগিল।
ভাই আমি খুলনা সাপোর্টার। আমি এতগুলো চিটাগং ভক্তের মাঝে আমি শুধু একমাত্র ছিলাম মনে হয় খুলনা সাপোর্টার।
আচ্ছা বলেন,
আমাকে আমার গার্লফ্রেন্ড বলেছিল যে যদি আজকে খুলনা জিতে চিটাগংয়ের সাথে তাহলে আমাকে কক্সবাজার ট্যুর দিবে। আমার আফসোস
কপাল তো পড়লো তাইলে।
জি ভাই,
গার্লফ্রেন্ড চলে যাবে আজকে।
ভাই গার্লফ্রেন্ড বলছিল আর কি, আমাকে প্রমিস করছিল যে আমাকে কক্সবাজার ট্যুরে নিয়ে যাবে যদি খুলনা জিতে। চিটাগং অবশ্যই ভালো
পাশে একজন বলতেছে আপনার গার্লফ্রেন্ড নাকি chittagong সমর্থন একজন
চলে যাবে। না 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 ভাই ভাই লয়াল লয়াল গার্লফ্রেন্ড ভাই, loyal loyal girlfriend loyal girlfriend ভাই।
আচ্ছা, আপনাদের মনে হয় কিনা যে এই chittagong কিংসের যে আজকের জয় এবং গত চারটা ম্যাচ একে একে জিততে থাকলো সেটা ধরে রাখতে পারবে কিনা?
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ chittagong এবার কাম নিয়ে যাবে ইনশাআল্লাহ।
এখন খেলা ক্রিকেট খেলা হচ্ছে হার জিতের খেলা ভাই, এটা মানে বোঝা যায় না।
কিন্তু সাকিবের অভাব চট্টগ্রাম কখন
হ্যাঁ অবশ্যই, না না সাকিব সাকিব হচ্ছে বাংলার ইতিহাসের সর্বশ্রেষ্ঠ খেলোয়াড়, ঠিক কিনা? সাকিব, এই সাকিব ছাড়া bangladesh ক্রিকেট চলবে? চিল্লাই বলেন সাকিব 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 সাকিব।
chittagong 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 chittagong.
ভাই আর একটা কথা আছে, স্টেডিয়ামের বিয়েতে কিন্তু প্রতারণা চলতেছে। এখানে একটুকু বিরিয়ানি নেয় তিনশো টাকা চারশো টাকা, এখানে যারা খেতে পারেন তারা তো সবসময় উপবাস থাকতে হয়।
ওইটা ঠিক, ওইটা ঠিক, এখানে অন্যায় চলতেছে।
এটা কিন্তু আর এতটুকু মজুরে।
আচ্ছা ভাই, আর আরো একজন হতে হয় ভাই, এখানে তি আইবেন।
আমি কথা বলবো ভাইয়া, আমাদের এখানে প্রচুর পরিমাণ খারাপ। আমরা এখানে বিরিয়ানির অবস্থা হচ্ছে দুশো টাকা, আর ওয়াশরুম তো ভালো নেই। এরপরে ময়লা আবর্জনা প্রচুর পরিমাণ, টিকিটের দাম হচ্ছে আমাদের এখানে সিন্ডিকেট বেশি বেড়ে গেছে। সিন্ডিকেটে সিন্ডিকেট হচ্ছে প্রচুর পরিমাণ, একটা সিন্ডিকেট
টিকিট টাকা সত্ত্বেও আমাকে দিছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পানি পানি তো ফিরি ভাইয়ন
পানি দাম, পানি ফিরি পাই নাই আজকে। পানিতে যা দিছে ওরা এক, আমি তো দুটা ম্যাচই দেখছি, বরিশালে দেখছি, চট্টগ্রাম লাস্ট পর্যন্ত দেখে আসছি। আমি একটা বাজে ঢুকছি এখানে। তো এখানে আমাদের পরিস্থিতি খুবই খারাপ, ক্যান্টিনের অবস্থা খুবই খারাপ। আমাদের ক্যান্টিনটা সব চাই আমরা, আমরা একটা রিকোয়েস্ট, ক্যান্টিনটা সব চাই, আর কাউন্টিং আমাদের তিনটা চাই এখানের মধ্যে। আমাদের আর কোনো পানি নাই, আমাদের কোনো পানি শাখা দেয় নাই।
আর কোনো পানি নাই, পানি দেয় নাই ভাই। একটা তিনশো টাকা, একটা মোজো তিনশো টাকা, একশো দশ টাকার মোজো তিনশো টাকা, একটা বিরিয়ানি দুশো টাকা।
আমাদের একটা বিরিয়ানি দুশো টাকা,
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইতেছি এগুলার যথেষ্ট পরিমাণ মানে বিচার নেওয়ার জন্য।
একটা কপি পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, একটা চিপস ষাট
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখন একটু খেলার মধ্যে আসি।
টাকা।
আপনারা তো খেলা দেখলেন, কেমন উপভোগ করলেন? যদিও chittagong কিংস প্রথম ম্যাচে জয়লাভ করে।
পরিবেশের দিকে আমরা খুবই খারাপ।
হবে
চট্টগ্রাম
ইনশাআল্লাহ। বরিশাল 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 বরিশাল।
আমরা চিটাগাংয়ের খেলা দেখে আমরা খুশি। চিটাগাং
তামিমে কাপ নিবে, তামিমে কাপ নিবে ইনশাআল্লাহ।
তামিম নিব না chittagong নিব?
তামিম
চিটাগং নিবে, চিটাগং চিটাগং নিবে।
এই chittagong কাপ নিবে, chittagong. বরিশালে কাপ নেবে Barishal. I miss you Tamim, cup নেবে ভাই বরিশালে ভাই।
চট্টগ্রাম নিবে, চট্টগ্রাম। দর্শক, চট্টগ্রামে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের মধ্যে কিছুক্ষণ আগে শেষ হয়ে chittagong কিংস এবং খুলনা টাইগার্সের খেলা, যার মধ্যে chittagong কিংস প্রথমে ব্যাটিং করে দুইশো রান করছে, বিশাল বড় ব্যবধান জয়লাভ করে যে খুলনা টাইগার্সের বিপক্ষে। আর দেখি আসলে বিশাল, যেহেতু chittagong কিংস ইয়ার আগে দুয়া ম্যাচ তিন ম্যাচ জিতিয়ে chittagong কিংস চিটাগংয়ের মধ্যে ফারাক ছিল এবং chittagong কিংস চিটাগংয়ের মধ্যে কিন্তু এক এক যে প্রথম ম্যাচ সূচনা এবার তো জিতে। তো চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম তো আই আসলাম এত লগে Tafim Alamgir, C plus TV.